নমস্কার, চলে এলাম কাকলিদি আমার ইউনিক জিকের সাপ্তাহিক প্রশ্নোত্তর নিয়ে। আজকের প্রশ্নোত্তরের সাথে সাথে দেখবেন আমাদের সুন্দরবন ভ্রমণের আরও কিছু মুহূর্ত আপনারা দেখবেন এবং আমরা লঞ্চে কী কী করেছিলাম তারও কিছু ঝলক আপনারা দেখতে পাবেন। তার আগে প্রশ্ন দিয়ে নিই। আজকের প্রথম প্রশ্ন হলো, এলইডির ফুল ফর্ম কী? 2, কোন দেশের মুদ্রায় ভগবান গণেশের ছবি আছে? 3, ডিম পচে গেলে ভাসে কেন? 4, সতীদাহ প্রথা রদ কোন বড়লাটের আমলে হয়? 5, সবচেয়ে বেশি শকুন কোথায় আছে? 6, লেন্সের ক্ষমতার একক কী? 7, দীর্ঘতম জাতীয় সড়ক কী? আর 2026-এর এশিয়ান গেমস কোথায় হবে? এই হলো প্রশ্ন। আর গুগলি হলো, কোন রানী পুরুষও হয়? আর 10, কোন জিনিস তোমাকে শুকিয়ে দেবে কিন্তু নিজে ভিজে যাবে? তাহলে এই হলো আজকের প্রশ্ন। এবার দিই কাল আগের দিনের প্রশ্নের উত্তর দেব। আর আস্তে আস্তে আমরা গভীর গহন বনে যাচ্ছি। এই দেখুন মাছ, ফরেস্ট ডিপার্টমেন্ট লোক দেখে সঙ্গে সঙ্গে মাছ কিছু দিয়ে দিল আর কি। আচ্ছা, তাহলে আমি আগের দিনের উত্তর দিই। আগের দিনে দশমিকের ব্যবহার কোন দেশে চালু হয়? গ্রিসে। কোন প্রাণী তিনটি হৃৎপিণ্ড? অক্টোপাস। মেট্রো রেল কোথায়? ব্রিটেন। একজন উত্তর করেছে কলকাতায়, তা নয়, ব্রিটেনে। 4, কোয়েল কোন রাজ্যে? ঝাড়খণ্ডের। এটা দেখেছে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট লঞ্চ, সঙ্গে সঙ্গে দিয়ে দিল। এটা এর ভেতরে যে বনবীথিতে আমরা ছিলাম ফরেস্ট ডিপার্টমেন্টের সেইখানটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, দুর্গাকে মহাদেব কোন অস্ত্র দেয়? ত্রিশূল। কোন আইনের মাধ্যমে সিভিল সার্ভিস শুরু হয়? 1853 সালে চার্টার অ্যাক্ট। কোন গ্যাসের কারণে রুটি ফোলে? Carbon dioxide. এটা হলো সোলার প্ল্যান্ট, ওর ভেতরে শুধু চার্জ ইয়েটাই হয় না, কি বলে, টাওয়ারটাই থাকে না, এটা একটা সমস্যা ওই জায়গায়, আর নাহলে দারুণ সুন্দর। আচ্ছা, 8 নম্বর, মৌমাছি চাষকে কী বলে? এপিকালচার। কোন কাশ ফুল নয়? আকাশ। আর কোথায় বসলে সামনে পেছনে যাওয়া যায়, উপরে যাওয়া যায়, নিচে যাওয়া যায়, কিন্তু এগিয়ে যাওয়া যায় না, সেটা হলো নাগরদোলা। এই যে এই রুমগুলো, সুন্দর সুন্দর কটেজগুলো আমরা ছিলাম, এবং সম্পূর্ণ কিন্তু মৌসুমী ম্যাডামের জন্য। খুব ভালো লেগেছে, খুব ভালো ঘুরেছি। আচ্ছা যাক, প্রশ্নগুলো শুনলেন, আগের দিনের উত্তরও পেয়ে গেলেন। এবার খাতা পেন নিয়ে বসে পড়ুন আর সঙ্গে সঙ্গে এগুলো দেখুন, কি সুন্দর না? দারুণ, একদম বিনে পয়সায়, বিনে পয়সায়। আচ্ছা, কোশ্চেন উত্তর করুন, যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন। এরপরে আসছে আমরা ফেরার পথে লঞ্চে যা যা করেছিলাম, লঞ্চ তার কিছু মুহূর্ত দেখিয়ে আমাদের সুন্দরবন পরিক্রমাটা শেষ হবে। তাহলে আবারও বলি, সাবস্ক্রাইব করুন। এই দেখুন, এই টাওয়ারটায় আমরা ছিলাম, এই টাওয়ারটায় ছিলাম না, উঠে বসেছিলাম বাঘ দেখার জন্য। এখান থেকেই বাঘ দেখতে পেয়েছি। ঠিক আছে, এবার ফেরার পথে উঠবো লঞ্চে, সেই লঞ্চে করে বাড়ি ফিরবো, সেটা দেখতে পাবেন। তাহলে আজকে এখানেই টাটা, পরে আবার আসবো।
বেলা নাহি আর বহিব একাকী বিরহের ভার। এখন আমার বেলা নাহি আর বহিব একাকী বিরহের ভার। বাঁধিনু যে রাখি
পরাণে সে আখির ভুলো না, ভুলো না, ভুলো না। কারোর সাথে কারো মিলি না তোমরা, না ভুলো না। সেদিন
ঝুলেছি বনে ফুল ডোরে
ঝুলো না সুখের প্রদীপ জ্বেলে দিব। আমার ব্যথা হয়নি সমাপন, আমার সকল দুঃখের প্রদীপ যখন হয়ে গেল।
ওই জন্য কমন গান ধরা উচিত।
হ্যাঁ, ও জানে, আমি জানি ও করেছিল তো।
মরবি না ওঠে কর, সবাই জানে।